সকল গৌর ভক্তবৃন্দ সবাইকে আমি আজকে একটি ভোরের কীর্তন করে শোনাচ্ছি, কীর্তনটি শুনুন। প্রভাত সময়কালে শচীর আঙ্গিনা মাঝে গোর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময়কালে শচীর আঙ্গিনা মাঝে গোর চাঁদ নাচিয়া বেড়ায় রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শচীর আঙ্গিনা মাঝে প্রভাত সময়কালে শচীর আঙ্গিনা মাঝে গোর চাঁদ নাচিয়া বেড়ায় রে। উঠো উঠো নগরবাসী, তোমায় আমি ভালোবাসি, উঠিয়া কৃষ্ণ নামটি লও রে। উঠো উঠো নগরবাসী, তোমায় আমি ভালোবাসি, উঠিয়া কৃষ্ণ নামটি লও রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভাত যামিনী উদিত দিনমণি, উষারানী হাসি মুখে চায় রে। শচীর আঙ্গিনা মাঝে প্রভাত সময়কালে গোর চাঁদ নাচিয়া বেড়ায় রে। প্রভাত সময় কালে শচীর আঙ্গিনা মাঝে গোর চাঁদ নাচিয়া বেড়ায়।